এখন টমেটোর সিজন, আর টমেটোর সিজনে টমেটো মাখা খেতে পারলাম না, এটা তো হতেই পারে না। তো চলুন আজকে টমেটো মাখা হয়ে যাক। টমেটো মাখা খাওয়ার জন্য আমি এখানে দেখেন কত সুন্দর এবং টসটসে কতগুলো টমেটো আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এলাম। টমেটো মাখায় যদি তেঁতুল না হয় টমেটো মাখা কি জমে? তো টমেটো মাখার জন্য এখানে তেঁতুল নিয়ে আসলাম এবং এখানে নিয়ে আসলাম কাঁচা মরিচ। তো কাঁচা মরিচ, তেঁতুল এবং টমেটো, আজকে খুব সুন্দর একটা টমেটো মাখা তৈরি হবে, তো আপনারা দেখতে থাকুন। তো আমাদের টমেটো মাখার জন্য টমেটোর স্লাইস হয়ে গেছে, দেখেন কত সুন্দর করে আমি টমেটোগুলো কেটে নিয়েছি এখানে। এবং আমাদের যেই মরিচগুলো কিন্তু কুচিয়ে রাখছি, দেখেন কত সুন্দর। টমেটো মাখা কিন্তু সত্যি খুব লোভনীয় একটি খাবার। এই খাবারটা এমন একটা খাবার, এটা আপনি দেখলে আপনার জিভে জল আসবেই। এটা খুব ইন্টারেস্টিং একটা মজাদার খাবার। আমি তো ড্যাম শিওর এই ভিডিওটা আপনারা যারা যারা দেখবেন আপনাদের অবশ্যই জিভে জল চলে আসবে এই ভিডিওটা দেখার পর। তো যাই হোক, আমরা এখন টমেটো মাখা চলে যাই। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম লবণ, এবং লবণের পরে দিলাম এখানে তেঁতুল, পাকা তেঁতুল এবং কাঁচামরিচগুলো আমি সবগুলো একসাথে দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এখন টমেটো মাখানোর সময় আলতো হাতে মাখাইতে হবে, কারণ এটা আসলে খুবটা নরম, তো বেশি জোরে মাখাইলে একদম জল হয়ে যাবে, এটা স্বাদ লাগে না। তো গাইস, আমাদের টমেটো মাখা কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর অ্যাট্রাকটিভ এবং লোভনীয়, একদম জিভে জল আসার মতো কিন্তু। তো এটি খেতে এত মজা হয়েছিল, আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। খুব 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 মজা হয়েছিল। আসলে অনেক দিন পর, অনেক বছর পর টমেটো মাখা খাইলাম, এত সুন্দর মজা পেলাম। তো আমাদের খাওয়া কমপ্লিট। এ দেখেন আমরা সবাই একদম খুব হ্যাপিলি মজা করে খেয়েছি। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের যথেষ্ট সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।